আছি বড্ড জানান দিতে ইচ্ছে করে আছি মনেও মগজে গুনগুন করে প্রণয়ের মৌমাছি কোনো দিন হাচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে বসে চলো যেদিকে দু চোখ যায় চলে যাই যাবে তোমার জন্য সকাল দুপুর তোমার জন্য সন্ধ্যা তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা ভালোবেসেই নাম দিয়েছি তনা মন না দিলে ছবল দিও তুলে বিষের ফনা তোমার হাতে দিয়েছিলাম অথই সম্ভাবনা তুমি কি আর অসাধারণ তোমার যে যন্ত্রণা খুব মামুলি বেশ করেছ চতুর সুদর্শনা আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা যদি যেতে চাও যাও আমি পথ হব চরণের তলে না ছুঁয়ে তোমাকে ছোব ফেরাবো না ফোড়াবো হিমেল অনলে আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে দেখি দেখি বাপায়ের চারু নখে চোট লাগেনি তো ইস করছো কি বসো লক্ষ্মীটি ক্ষমার রুমালে মুছে সজীব খতেই অ্যান্টিসেপ্টিক দুটো চুমু দিয়ে দিই তুমি কি জুলেখা সাবিত্রী চিনি খুব জানি তুমি যার তার যে কেউ তোমার তোমাকে নাই বা দিলাম ভালোবাসার অপূর্ব অধিকার আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ এমনই কপাল আমার এই ঋণ ক্রমাগত বেড়েই চলেছে হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি নয়তো গিয়েছি হেরে থাক না ধ্রুপদী অস্পষ্টতা কে কাকে গেলাম ছেড়ে যুক্তি যখন আবেগের কাছে অকাতরে পর্যুদস্ত হতে থাকে কবি কিংবা যে কোনো আধুনিক মানুষের কাছে সেইটা বোধ করি সবচেয়ে বেশি সংকোচ আর সংকটের সময় হয়তো এখনও আমি তেমনই এক নিয়ন্ত্রণহীন নাজুক পরিস্থিতির মুখোমুখি নইলে এতদিন তোমাকে একটি চিঠিও লিখতে না পারার কষ্ট আমারও কি কম নখের নিচে রেখেছিলাম তোমার জন্য প্রেম কাটতে কাটতে সব খোয়ালাম বললে না তো শ্যাম এই তো আমি তোমার ভূমি ভালোবাসার জলা আঙুল ধরো লাঙল চষো পরাও প্রণয়মালা